কি ভাবতেছেন? ও গো মা, মা গো মা, মা আমি বড় ডিগ্রিধারী মা, আমার উপরে কেউ নাই মা। মা দেখো আমি কি করি। শালার আবাল বলদেরা, কিছু কিছু বলদের কারণে গ্রামগঞ্জের যে কি অবস্থা হয়, যারা এই ভুক্তভোগী তারা এখন বুঝতেছে। বাগদুনাল, কোলের চর, উল্টোরাপ, এদেরকে দেখে অন্য অন্য গ্রামের মানুষের শেখা উচিত যে বলদেরা একটা ডিগ্রি নিছো, ওরে বাবা রে বাবা, আমি সব জ্ঞানী, আমি সব বুঝনে আলা, কিছুই না। কিছুই না তুমি বলো। বলদা বলদা হাল চাষ করে খাওগা। বলদ। যে ব্যক্তি জ্ঞানজামকে ঠিক মানে ঠেকায় রাখতে পারে, সে তার একটা কবুল হজের সমান সওয়াব পায়। আর বলদারা আজীবন চাকরি করছে, চাকরি করে গ্রামে গেছে, গ্রামে যা মনে করছে যে শহরের অঞ্চলে যেরকম ইনকাম, গ্রামে হাঙ্গা দাঙ্গামা লাগায় রাখলে পারে এরকম ইনকাম হবে। এটা ভুল ধারণা বলদেরা। বলদেরা, তোমরা যে সময় গ্রাম থেকে বাড়িতে যাইবা, যে সময় বাড়িতে যাইবা তখন গ্রামের সবাইকে নিয়ে একত্রিত থাকার চেষ্টা করবা। সেটাই হলো একজন সচেতন নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। এটা তোমাদের মনে রাখা উচিত বলে আমি মনে করি। বলদেরা বলদামির কারণে প্রত্যেকটা গ্রামে অশান্তি, প্রত্যেকটা গ্রামে অশান্তি, প্রত্যেকটা জায়গায় অশান্তি, প্রত্যেকটা পরিবার অশান্তি। তোমরা শিক্ষিত হয়েছে কি খালি বই পড়ে মুখস্থ? হ্যাঁ, মুখস্থ শিক্ষিত হয়েছে? বইতে লেখা ছিল যে তোমরা যা মারামারি করো, বইতে লেখা ছিল যে তোমার পরিবারকে নিয়ে তুমি একসাথে থাকো না, বইতে লেখা ছিল যে তুমি যা তোমার গ্রামে যা প্রভাব খাটাইবা। তুমি যেখানে চাকরি করো, যে ডিপার্টমেন্টেই করো, যেখানেই থাকো, তোমাকে কিন্তু বলা হয়েছে যে শান্তি শৃঙ্খলা বজায় রেখেই সমাজ নিয়ন্ত্রণ করতে হবে। এই বলদেরা করতে কি বোঝে কি হয়, রক্ত খালি বলদের গলায় থাকে। যারা সুশীল সমাজের লোক তাদের গায়ে রক্ত থাকে না।
সবচাইতে ক্ষতিগ্রস্ত হলে এই বলদরাই আবার হয়। বলদ, এতবার বলদ কইলাম, কাউকে কিন্তু উদ্দেশ্য করে নয়। বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট শুরু হয়েছে, প্রত্যেকটা গ্রামে যেভাবে হানাহানি খুনাখুনি পেপার পত্রিকায় টেলিভিশনে দেখলে বোঝা যায় যে মানুষ বর্তমান কত অসহায় অবস্থায় আছে। সেই অবস্থানে, সেই বেশিরভাগ অবস্থানের জন্যই কিছু কিছু লোক দায়ী থাকে প্রত্যেকটা গ্রামের। যেমন 20 বছর 25 বছর বাইরে থাকে, সে তো চাকরিরত অবস্থায় বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে সবাই তাকে সম্মান করছে, বড় চেয়ারগুলো এগিয়ে দিছে যে বাবা এখানে বসো, বাবা ওইখানে বসো। বাবা তো এই 25 বছরে অনেক জ্ঞানী হয়ে গেছে যে আমাকে তো সবাই সম্মান করে রে। বাবা যে সময় বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে রিটায়ারমেন্ট হোক আর যেভাবেই হোক, রিটায়ারমেন্টের পরে বাড়িতে গেছে, বাবাকে তার ওইভাবে কেউ সম্মান করতেছে না। বাবাই তখন কি করে যে আমি এই সমাজের, এই গ্রামের আমি নেতৃত্ব দেব। সমাজের মানুষ বলে যে না, সমাজের যারা সাধারণ মানুষ তারা বলে যে না, এটা কখনো সম্ভব না, এই গ্যাঞ্জাম বিবাদ ফসাদে তোমরা যাইবে না। বলদ তো বলদই, বলদ কিছু লোক ঠিক করে যে আমার সাথে থাক, তোর উপর দিয়ে কেউ কথা বলতে পারবো না। তার সাথে আবার কিছু লোক যায়, হ্যাঁ একেবারে আইসে ডাইলে দিবা আমার ঘরে, যায় বলদের সাথে। এরপর আর কি বুঝতেছেন বলদের সাথে যাওয়ার পরে কি হয়, সিরাজগঞ্জ দৌড় পারো, শাহজাদপুর দৌড় পারো। এই করতে করতে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা গ্রাম শেষ হয়ে গেছে। আমি আমার ব্যক্তিগতভাবে আমি স্কুল কলেজের শিক্ষকদের বলতে চাই যে শুধু পড়াশোনা করাইলে হবে না, পড়াশোনা নামে তখন ব্যবসা হয়ে গেছে, শুধু পড়াশোনা করাইলে হবে না, পড়াশোনার মাঝেও তাদেরকে ঠিক করে দিতে হবে, তাদের মনকে পরিবর্তন করে দিতে হবে, তাদের আচার ব্যবহার ওইখান থেকেই ঠিক করে দিতে হবে যে তারা সমাজে যে সময় আসবে, সমাজ যে সময় তাদের পরিচালনা করার সময় হবে, তাদেরকে ওই রকম মেধা তাদেরকে দিয়ে দিতে হবে। কারণ আজ আপনি শিক্ষক, কাল আপনি থাকবেন না, আপনার জায়গায় অন্যজন থাকবে।
সেই অন্যজনকেই ওভাবে তৈরি করতে হবে যে যাতে সমাজটা কলুষিত না হয়, সমাজে যেন কোনো বায়ু দূষণ না হয়, সমাজের মানুষ যাতে কষ্ট না পায়, সমাজের মানুষের যেন কষ্ট না হয়, সমাজের মানুষকে যেন একটা কটু কথা কেউ বলতে না পারে, সেভাবেই একটা মানুষকে তৈরি করতে হবে। তাহলেই হবে শিক্ষিত জাতি। শিক্ষিত জাতি খালি বোম বানাবেন, পুলিশে দিবেন, গ্রামে এসে পুলিশগিরি করব, তারপরে গ্রামে এসে মাতুব্বরগিরি করবো। ওরে বাবা রে বাবা, চারটিখানি কথা। যারা 50 বছর 60 বছর গ্রামে দেখছে তারা কি এইটা চুইব যে একজন মানুষ উড়ে গেল, উড়ে যায় জুড়ে বসবো? এত সস্তা না। কথাগুলো মনোযোগ সহকারে মনের ভিতরে নিবে।